ওই কারণে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে প্রতিটি বছর যখন এই কুরবানির সময় উপস্থিত হয়েছে তিনি কুরবানি দিয়েছেন। তিনি কি দিয়েছেন? কুরবানি দিয়েছেন। এই কারণে কুরবানি একটি ইবাদত। এই ইবাদতটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য করতে হবে। কুরবানি ইবাদতটি কার উদ্দেশ্যে করতে হবে? আল্লাহ তাআলার উদ্দেশ্যে করতে হবে। মনে রাখবেন, যে কোনো ইবাদত, সেটা কুরবানি হোক না কেন, সেটা নামাজ হোক না কেন, সেটা রোজা ও হজ যাকাত হোক না কেন, তার প্রথম উদ্দেশ্যটি হবে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি বা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করা। যদি কোনো মানুষ ইবাদতের মাধ্যমে, যে কোনো ইবাদতের মাধ্যমে আল্লাহকে খুশি না করতে চেয়ে কোনো মাখলুককে, কোনো সৃষ্টিকে, কোনো জীবকে খুশি করতে চায়, তাহলে সেটাকে শিরক বলে। সেটাকে কি বলে? সেটাকে শিরক বলে। কারণ ইবাদতটিও কাকে খুশি করার জন্য করছে? আল্লাহ ছাড়া অন্যের জন্য করছে, তাই শিরক। করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আমি কুরবানির এই সংজ্ঞাটির পর যে কথাটি আপনাদের বুঝাতে চাই, যে যদি চতুষ্পদ জন্তুকে জবাই করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি কামনা করা হয় কুরবানির দিনগুলোতে, তাহলে সেটি হলো ইবাদত। কিন্তু যদি এরকম কোন একটা পশু আল্লাহকে খুশি করার জন্য নয়, বরং জিন ভূতকে খুশি করার জন্য কেউ উৎসর্গ করে, তাহলে কি হবে তখন? শিরক হবে। জিন ভূতকে নয়, কোনো গাছের অনিষ্ট থেকে, কোন নদী নালার অনিষ্ট থেকে যদি কেউ ওখানে কুরবানি দেয় ওর ভয়ে, তাহলে সেটা কি হবে? শিরক হবে। যদি সেটা কবরে ও মাজারে উৎসর্গ করে বাবাকে খুশি করার জন্য, খাজা বাবাকে খুশি করার জন্য, তাহলে কি হলো? আল্লাহ ছাড়া অন্যের উদ্দেশ্যে এই কুরবানি হলো, যে কুরবানিটা আল্লাহর জন্য নয়, আল্লাহর ইবাদতের জন্য নয়, সে কারণে সেটা কি হবে? শিরক হবে। যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, সেই কারণটা যদি কোনো মানুষের সঙ্গে সম্পৃক্ত করে দেওয়া হয়, তাহলে সেটা শিরকের অন্তর্ভুক্ত হয়ে যায়। সেই কারণে ওলামায়ে কেরাম বলছেন যে জবাই করা, পশু জবাই করা, হালাল পশু জবাই করা, এটা চার প্রকারের। কয় প্রকারের ভাই? চার প্রকারের। আপনারা একটু আলোচনা মনে রাখবেন, শেষে প্রাইজও আছে। পশু জবাই করা কয় প্রকারের? চার প্রকারের। এক নম্বর, এক প্রকার হচ্ছে হালাল পশুগুলিকে জবাই করা আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে। হালাল পশু মানে যেগুলোর নাম আমি বললাম, এরকম আরো অন্যান্য ছোট পশু হতে পারে।
কার জন্য? কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। যেমন এই কুরবানি কার খুশি করার জন্য হয়? আল্লাহর জন্য। হজে যে কুরবানি দেওয়া হয়, তামাত্তু হজকারী যারা কুরবানি দেন, ওটা কাকে খুশি করার জন্য? আল্লাহকে। কিরান হজকারী কাকে খুশি করার জন্য? আল্লাহকে। আকিকা দেওয়া হয় কাকে খুশি করার জন্য? আল্লাহকে। তো এটা হচ্ছে জবাই করার প্রথম প্রকার। যদি কোনো মানুষ আল্লাহকে খুশি করার জন্য কোনো পশু উৎসর্গ করে, তাহলে তাকে বলা হয় কি? নেকির কাজ, বা সেই কুরবানিটা, সেই জবাই করাটা নেকির জবাই, ওটা হচ্ছে ইবাদত। আর এক প্রকার জবাই করা হচ্ছে আত্মীয় স্বজনের আপ্যায়ন অর্থে করা হয় না, হয় না ভাই? আত্মীয় স্বজন মেহমান এসেছে বাড়িতে, তার খাতির করার জন্য, তাকে ভালো করে তার আপ্যায়ন করার জন্য জবাই করা হয় অনেক ধরনের পশু, সেটা গরু, ছাগল, হাঁস, মুরগি যাই। কিংবা ওলিমা, বিবাহ শাদীতে, বিবাহের পর যে অনুষ্ঠান হয় ওলিমাতে, সেই অনুষ্ঠানটার উদ্দেশ্য কি হয়? আত্মীয় স্বজনের আপ্যায়ন। এই উদ্দেশ্যে যখন পশু জবাই করা হয়, তখন সেটা হয় অনেক সময় ওয়াজিব হয়, অনেক সময় মুস্তাহাব হয়। অনেক সময় মুস্তাহাব হয় মানে করা ভালো, না করলে আপনার উপর গুনাহ নেই। দেখা গেল আত্মীয় এসেছে, কিন্তু আপনি এরকম গরিব মানুষ যে আপনার কাছে হাঁস মুরগি ছাগল ছেলে কিছুই জবাই করা নেই, তাহলে এরকম সময় আপনার উপর জবাই করা জরুরি না। আপনি যদি কোন রকম করে এটা ম্যানেজ করতে পারেন, তাহলে আপনার জন্য এটা মুস্তাহাব কাজ। কিন্তু একজন ব্যক্তি আপনার কাছে আত্মীয় হয়ে এসেছে, খুবই ক্ষুধার্ত, তাকে খিদা লেগেছে, আপনার কাছে খাওয়ার জন্য এ সকল জিনিস আছে, তাহলে এরকম সময় আপনাকে ওর আপ্যায়ন করা কি হয়ে যাবে? জরুরি হয়ে যাবে। তাহলে অনেক সময় জবাই করাটা মুস্তাহাব হয়, অনেক সময় আবার ওয়াজেব হয়, যখন এটা মানুষ আত্মীয় স্বজনের আপ্যায়নের জন্য করে থাকে। এটা এক প্রকার। দ্বিতীয় প্রকার। তৃতীয় প্রকার যে কারণে মানুষ জবাই করে থাকে পশু, ব্যবসার জন্য, কসাইখানা। কসাইয়ের লোকগুলা কিসের জন্য গরু ছাগল জবাই করে? ব্যবসা করার জন্য। আর কিসের জন্য? মানুষ নিজের খাওয়ার জন্য। যদি এই প্রকারের জবাইও হয়, তাহলে শরীয়তের দৃষ্টিতে এটাকে মুবাহ বলা হয়েছে। মুবাহ মানে আপনার ইচ্ছা, আপনি করলে কসাইয়ের ব্যবসা করতে পারেন, না করলে করলেন না, না তো আপনার করলে নেকি আছে, আর না ছাড়লে কোনো গুনাহ আছে। আপনার ইচ্ছা হয়েছে গোশত খাওয়ার, সে কারণে একটা মুরগি জবাই করবেন, আপনার ইচ্ছা আপনি খেলেন না, ইচ্ছা খেলেন না, এর গুনাহ বা নেকি আপনার কিছু হলো না, একে বলা হয় মুবাহ জবাই, মানে জায়েজ।
আর চতুর্থ প্রকারের জবাই হচ্ছে আয-যাবহু তাকাররুবান ইলা মাখলুকিন ওয়া তা'যীমান লাহু, কোন সৃষ্টির নৈকট্য লাভের জন্য, কোন মাখলুককে খুশি করার জন্য, তার সম্মানার্থে, কোন মাখলুক আল্লাহ না, আল্লাহ ব্যতীত পৃথিবীতে যা কিছু আছে এরকম কোন কিছুর সম্মানার্থে তাকে খুশি করার জন্য কি করে? জবাই করে। যেমন দরগাতে কাকে খুশি করতে চায় মানুষ? তাহলে এই জবাই, এই চতুর্থ প্রকারের জবাইটাই হচ্ছে শিরকি জবাই। এরকম যদি কেউ জবাই করে সে মানুষ আর মুসলিম থাকে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ। হাদিসটিকে ইমাম মুসলিম বর্ণনা করেন যে আল্লাহর অভিশাপ হোক, আল্লাহর লানত হোক সে ব্যক্তির উপর যে আল্লাহ ব্যতীত অন্যের উদ্দেশ্যে জবাই করে। আপনাকে আমি বলতে বাধ্য যে কিছু মানুষ যারা এরকম দরগাহে ও মাজারে জবাই করে বলে, হুজুর আমরা তো আল্লাহর নামেই জবাই করি। মনে রাখবেন, শুধু আল্লাহর নামে জবাই করে দিলে পশুটা পাক হয় না, যতক্ষণ পর্যন্ত এটা দেখা না যায় যে কি উদ্দেশ্যে জবাই হয়েছে। এই চারটি উদ্দেশ্য, চারটি যে জবাই করার প্রকার বললাম, যদি আত্মীয় স্বজনের আপ্যায়নার্থে হয়, যদি নিজের খাওয়ার উদ্দেশ্যে হয়, কেনা বেচার উদ্দেশ্য হয়, তাহলে তো জায়েজ আছে। আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্য হয়, তাহলে তো ইবাদত অরিজিনাল। কিন্তু যদি আল্লাহকে খুশি করতে না চায়, কোনো মাখলুককে খুশি করতে চায়, কোনো বাবাকে খুশি করতে চায়, কোনো ভূতকে খুশি করতে চায়, কোনো জিনকে খুশি করতে চায়, ব্রিজ বা পুল তৈরি করছে, স্বপ্নে দেখেছে জায়গাটার অবস্থা খারাপ, একটা জিনিস কুরবানি দাও, সেই জায়গার ভয়ে কুরবানি দিচ্ছে, সেখানকার বাতাসের ভয়ে কুরবানি দিচ্ছে, সেখানে আর অন্য কিছুর ভয়ে কুরবানি দিচ্ছে, তাহলে এরকম কুরবানিগুলোকে বলা হয় শিরকি কুরবানি। পার্থক্য কেমন করে বুঝবেন ভাই, যে কোনটা আল্লাহর উদ্দেশ্যে হলো আর কোনটা আল্লাহ ব্যতীত অন্যের উদ্দেশ্যে হলো? মনে রাখবেন, যেটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি হয়, সেখানে গোশত খাওয়াটা আসল উদ্দেশ্য হয় না, সেখানে উদ্দেশ্য হয় জবাই করাটা, রক্ত প্রবাহ করাটা। তাই কোনো মানুষ যদি কুরবানির দিন তার পশুর কোনো কুরবানির যদি কোনো গোশত না খায়, তাহলে কি তার কুরবানি হবে না? তার কুরবানি হয়ে যাবে। গোশত খাওয়াটার উপর জরুরি না। ও যদি চায় যে আমি সমস্ত গোশত বিতরণ করে দেবো, তাহলে দিতে পারে। তাই কুরবানি যেটা আল্লাহর উদ্দেশ্য হয়, যেটাকে আল্লাহর নৈকট্যের জন্য আসলে হয়, তাহলে সেখানে জবাইয়ের মাধ্যমে আল্লাহর নৈকট্য কামনা করা হয়, ওখানে গোশত খাওয়া আসল উদ্দেশ্য হয় না। আর যেগুলো গোশত খাওয়া আসল উদ্দেশ্য হয়, ওখানে রক্ত প্রবাহ করা আসল উদ্দেশ্য হয় না।